أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت إنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال الله تبارك وتعالى: لا يستأخرون ساعة ولا يستقدمون. ওগো কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারি জেনেছি খাঁটি। ওগো কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারি জেনেছি খাঁটি। কবে তুমি হাই ডাক দিবে মরে তোমার শীতল কোলে, ঘুমায়ে পড়িব তোমারি বক্ষে সারা বিশ্বের মায়া ভোলে। ওগো কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারি জেনেছি খাঁটি। রবে না সেদিন পিতার আদর মাতার স্নেহের কোল, বন্ধু স্বজনে ব্যথা ও মমেতে শিশুদের কলরল। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কল, বন্ধু স্বজনে ব্যথা ও মমেতে শিশুদের কলরল। একটি সকাল একটি বিকাল, একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের সারা, ভাবিতে পারিনি কেমনেতে হাই পার হয়ে যাবে আজ তারা। যেমনি একাই কি আসে নোহে থাই, একাই কি যাব, বিদায় কালে পথের সাথী কোথায় ও গো পাব। তুমি মোর ভালোবাসা ও গো কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারই জেনেছি খাঁটি। তুমি পেতে দেবে হায় ধুলির আসন, জানাবে আদর কত, তোমারই মাটিতে মিশায়া যাব হায় চির জনমের মতো। গো কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারই জেনেছি খাঁটি। উপস্থিত কোরআন ও হাদিসের কর্ণধর ও মঞ্চে কেদারায় উপবিষ্ট যোগ্যতম সভাপতি মহাশয় এবং দূর দূরান্ত থেকে আগত তথাপি এলাকার সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, সর্বাগ্রে মহান স্রষ্টার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যিনি আমাকে আপনাকে তিনাকে উনাকে একটি ইসলামী সভা একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। উনারই কৃতজ্ঞতা জ্ঞাপন করে শেষ করা যায় নাই, কিন্তু উনি রব্বুল আলামিন আমাদিগকে এমন একটি লাফজ দিয়েছেন যে লাফজের দ্বারা দিয়ে আমরা অভিনন্দন জানাই। তাই এক বাক্য মোহাব্বতের সাথে একটু জোরে সোরে বলে উঠুন আলহামদুলিল্লাহ।
তারপরে পরে যিনি ইসলামের পথ প্রদর্শক, ইসলাম হিতাকাঙ্ক্ষী আকাঙ্ক্ষিত দ্বীনের ভিখারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শত কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, যিনারা অ্যারাবিকের সঙ্গে যুক্ত, আমি যে আয়াত দুইখানা এমাত্রই তেলাওয়াত করলাম, অবগত বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন বিষয়টা কি হবে। তারপরও আমরা দুর্বল কঙ্কাল ইমান নিয়ে বাস করি। যখন ইমানটা বৃদ্ধি করে একটা সুবর্ণ সুযোগ লেগেছে, তা আমরা যেন সে বিষয়কে শুনে, কোরআন এবং হাদিসের আলোচনা শুনে আমরা আমলে পরিণত করতে পারি, আল্লাহ যেন তৌফিক দিন। একবার সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। যে আয়াত এমাত্রই পরিবেশন করলাম, এটা আল্লাহর কোরআন, সূরা আলে ইমরান, এটা 3 নম্বর সূরা, আয়াত নম্বর 185। তার সাথে সাথে যে আরেকটা আয়াত পড়লাম, আমার জানা মতো এই কোরআনের 7 থেকে 8 জায়গায় আয়াতটা ব্যবহার হয়েছে। তো যাই হোক, ইনশাআল্লাহ আমি বলবো, আপনারা শ্রবণ করবেন। তার সাথে সাথে উভয়কে যেন আল্লাহ আমল করার তৌফিক দিন। আবার জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাস, যেভাবে বসে আছেন বসে থাকুন, অবশ্যই কিছু একটা পেয়ে যাবেন বক্তব্যের মানে শুরুতেই, মাঝেই, শেষে। অতএব আপনারা নীরবে বসে থাকুন। রাত বেশি হয়নি, এখন প্রায় জায়গাতে 12টা হচ্ছে না, জালসা শেষ, কিন্তু ঠিক আছে, এটা ঠিক আছে। 12টা হচ্ছে, 12:30 হচ্ছে, জালসা শেষ। আপনার কিছুদিন আগে, আপনার এই ডিসেম্বরেই যেদিন বাটনা মাদ্রাসায় জালসা ছিল, সেদিন আমার দিনে ওখানে প্রোগ্রাম, রাত্রে জগন্নাথপুরে এসেছিলাম। আপনার 11টা 45 মানে 11:45 হয়েছে, জালসা খতম। ঠিক আছে। তো যাই হোক, আরেকজন বক্তা আছেন, ওনার বক্তব্য শুনে যান, এটা আপনাদের কাছে আবেদন রাখছি। যাক, ভূমিকা লম্বা না করে আমি আমার বক্তব্যের দিকে এগিয়ে যাই। তা কি চলেন শুরু করি। কি কথা, যে যেদিন পৃথিবীতে আমি আপনি আসলাম, জি মায়ের উদর থেকে জমিনে যেদিন ভূমিষ্ঠ হলাম, যেদিন পৃথিবীতে আসলাম, একটা কথা বলবেন, আপনাকে আমি বুঝাচ্ছি। এই লাইট, আপনার মাইক, কিংবা বাড়িতে আপনার কারেন্ট চলে গিয়েছে, জেনারেটরের ব্যবস্থা নাই, ইনভার্টারও নেই, তখন আপনি বলছেন এ পার্শ্বের মুদিখানার দোকান থেকে যা একটা মোমবাতি নিয়ে এসো, অন্তত একটা ঘন্টা কাজ কাম খাওয়া দাওয়া এটা সেটা মানে সব কিছু হয়ে যাক, তারপরে কারেন্ট আসবে না আসবে, লাহাপের তলে আপনার ঢুকে গিয়ে আমরা আরাম করব। বন্ধু, সামনে ছেলেটার মাধ্যমিক পরীক্ষা, কাজেই যেন আপনি বারবার তাগিদ করছেন কারেন্ট চলে গিয়েছে, আপনি মোমবাতিটা নিয়ে আসার পর মোমবাতিকে ধরিয়ে দিয়েছেন, ছেলেকে বলছেন পড়, মোমবাতি যতক্ষণ শেষ না হচ্ছে তুই পড়েই যা। একটুখানি আমার সাথে কথা বলবেন, উত্তরটা দিবেন। মোমবাতি ধরিয়ে দেওয়ার পর মোমবাতির আয় বাড়ে না কমে, কোনটা বুঝতে পারেননি?
যখনই ধরিয়ে দিলাম বাতিটাকে, তখন থেকে নিয়ে বাড়তে থাকে না কমতে থাকে? কমতে থাকে। এটা জানা কথা, কোনো মানে কঠিন প্রশ্ন নয়, বুঝতে পেরেছেন? তাহলে শুরু থেকে যখন কাঠি মারলেন, মোমবাতিতে ধরিয়ে দিলেন, তখন থেকে আয় মোমবাতির কমতে থাকে। বন্ধু, তাহলে এটা আমাকে আপনাকে জেনে নিতে হবে। পৃথিবীতে আসলাম, আসার পরে আপনি ভাবছেন কি এই তো 10 বছর হলো, এই তো 15 বছর হলো, এই তো 20 বছর হলো, এখন আমার গায়ে গরম আছে, রক্ত তেজ আছে, যাকে পাবো তাকেই ভেঙে চুরমার করে দিব। এটা আপনার মনের কথা। আপনার হিম্মত আছে, আপনার শরীর খুব আল্লাহ ভালো রেখেছে, তা আপনি ভাবছেন যে আমি এখন আমার বয়স 20, 25, 30, এই করে করে আপনার আয়ু চলে যাচ্ছে। তা আপনি মনে এখনো ভেবে আছেন বা ভেবে আছি জন্মের পর থেকে নিয়ে আমার আয়ু বাড়তে থাকে। জি না, তোমার শক্তি, তোমার হিম্মত বেড়ে চলেছে, ঠিক আছে। যেদিন তুমি পৃথিবীতে আসলে সেই দিনের পর থেকে মোমবাতি ধরিয়ে দেওয়ার পরে যেদিন আপনার তার আয় কমতে থাকে, সেদিন থেকে আপনার আয় কমতে শুরু হয়ে গিয়েছে। কথা বুঝাতে পেরেছি? সেদিন থেকে আপনার আমার আয় কমতে শুরু করে দিয়েছে। তাহলে এত বাড়াবাড়ি কিসের? দুনিয়ার মানুষ, আজকে 18ই ডিসেম্বর বলতে আফসোস লাগে, আপনার এলাকার কথা বলতে পারবো না, কিন্তু আমি আমার এলাকার, আমার গ্রামের পাড়ার কথা বলছি, দুঃখ লাগে। জামে মসজিদে খুতবা দিলাম, খুতবা দেওয়ার পরে সেদিন নিষেধ করলাম। হাদিসে কথা হয়েছে কি, আল ওলামা ও ওয়া উমারাও, দুটোই বহুবচন। তার মানে এই আপনার অন্যায়কে যদি আপনার সামনে আপনার অন্যায় হচ্ছে, তাহলে এই অন্যায়কে রুখে দাঁড়াতে হবে। একটা আলেমের দ্বারাই সম্ভব নয়, সাথে নেতা মাথা মণ্ডল সর্দারকে নিতে হবে। আরে 2 বছর আগে, 1 বছর আগে শুনলাম যে আপনার ডিজে বাজিয়ে বন্ধুরা কি করেছে, 4 জন 5 জন যুবক 2 কেজি 2.5 কেজির একটা পোলট্রি নিয়ে গিয়েছে, আর আপনার নতুন বর্ষকে মানাবার জন্য, 2023-কে মানাবার জন্য তারা মাঠে চলেছে। এত শীতের রাত, আশ্চর্য লাগে, ছেলে গিয়েছে গিয়েছে, আপনার মেয়েটা ওই ছেলের সাথে কি করে যেতে পারে? এটা দুঃখের কথা নয়? তাহলে যেই দিন জন্মের পর থেকে আমার আপনার আয় কমে যাচ্ছে, তাহলে এত তাফালিংটা কিসের? বন্ধু, দুঃখ লাগে। নতুন বর্ষ কোথায় পড়ে আছে, এক বছর বিগত হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, তো এটা আমাকে ভাবতে হবে যে আমার আয় কমে গেল। তাহলে নতুন বর্ষ মানাবার জন্য এত কেন আমি আপনি কুদাফাদা শুরু করে দিয়েছি? হায় আল্লাহ, আপনি আপনার মেয়েটাকে কি করে পাঠান? যে 4 জন 5 জন যুবক আপনার ডিজে বাজিয়ে, কেউ ডান্সার, কেউ গায়ক, কেউ গায়িকা, কেউ আপনার নাচ গান ইত্যাদি বিভিন্ন প্রকার তারা আনন্দ উল্লাসে মেতে থাকছে, সাথে সাথে নারীরাও যাচ্ছে। তোরা রান্না করবি, আমরা ডিজে চলবে, আমরা ডান্স করব। কি কেউ খাওয়া দাওয়া করতে দিবি, কেউ রান্না করবি, আর কেউ কিছু করবি। নাউজুবিল্লাহ মিন জালিক, আল্লাহ তুমি বাঁচাও ভাই। তাহলে এটা ভেবে নিতে হবে, জন্মের পর থেকে যেদিন আমার আয় কমতে শুরু হয়ে গিয়েছে, আমাকেও সেভাবেই চলতে হবে। আসুন, অনেক কথা বললাম, এবার আপনাকে বুঝাতে চাই, আল্লাহ কোরআনে বলছেন প্রত্যেক নাফসকে মতের স্বাদ গ্রহণ করতে হবে, গ্রহণ করতে হবে, এটা আল্লাহ বলে দিয়েছেন। জি হ্যাঁ। আর ইয়াতি বিহাল্লাহ জামিয়া, আল্লাহ সূরা আনআমের 22 নম্বর আয়াতে বলছেন, 6 নম্বর সূরা, ইয়াউমা নাহসুরুহুম জামিয়া। কথাটার মানে হলো যেদিন আল্লাহ তাআলা সমস্ত মানুষকে এক জায়গায় জমা করবেন, ইয়াতি বিহাল্লাহ জামিয়া, সমস্ত কিছু আল্লাহ সেদিন আমার আপনার খুলে দিবেন। তা আল্লাহ বলছেন সেই দিন যেদিন আল্লাহ খুলে দিবেন সমস্ত কিছু তোমরা পঙ্খানুপঙ্খানুর উপর তোমরা দেখতে পাবে, মানে যা তোমরা করেছো তোমাদের কর্মে যা হয়েছে তাই দেখতে পাবে। আজ তুমি ডিজে বাজিয়ে নতুন বর্ষকে মানাবার জন্য চলেছো, সেটাও তুমি দেখতে পাবে। আল্লাহ বলছেন শুনে রাখো, ফামান জুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হবে। আল্লাহর কোরআন বলছেন ফাকাদ ফাজা, এরাই কামিয়াব, সাকসেসফুল, এরাই হলো সবচেয়ে উন্নত মানের। কেন? অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়াটা হচ্ছে ধোকার সামগ্রী। বুঝতে পারলেন বন্ধু? আয়াতের তরজমা শেষ। এখন আপনাকে বুঝাই, বিরক্ত হওয়ার কিছু নেই, ভালোভাবে বুঝুন। এখন আপনাকে বুঝাতে চাইছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক এক করে হাদিস বলে দিয়েছেন। তবে একটা কথা আপনাকে বলে দিই, নবীজি বলে দিয়েছেন কি কথা? আপনার ছেলেটা মদ্যপান করে, নতুন বর্ষকে মানাবার জন্য ডিজে বাজিয়েছে, ড্যান্সার সেজেছে, আপনার পিকনিকের জন্য 6 জন 7 জন যুবককে নিয়ে তারা আনন্দ উল্লাস একটা মাঠে গিয়ে চাটিয়াল ময়দানে তারা যেন নাচ গান শুরু করে দিয়েছে। তারপরও রসুল একটা হাদিস বলছেন যে একটা লোক যদি এই তালবাংরুয়ার লক্ষিয়া ঘাটের কিংবা উত্তর দক্ষিণ মাতার কোনো লোক যদি মদ খেয়ে, জুয়া খেলে, বাটপাড়ি, লম্পট, জঘন্য কাজ করে মারা যায়, রাসূলের হাদিস বলছেন, বুখারী শরীফের হাদিস, আয়েশা থেকে হাদিসটি বর্ণিত, লা তাসাব্বুল আমওয়াত ফা ইন্নাহুম কাদ আফযা ইলা মা কাদ্দামু। একটা লোক অন্যায় করে মারা গেল, তুমি সে লোকটার ব্যাপারে মরে যাওয়ার পরে দুর্নাম করিও না। যদি কোনো একটা ভালো দিক পাও তো মানুষের সামনে ভালো কথাগুলোই ব্যক্ত করবে, খবরদার দুর্নাম করবে না। এটা রাসূলের হাদিস বলছেন। জি, আপনি আপনার কর্ম সঠিক করতে পারেননি, আমি আমার কর্ম সঠিক করতে পারিনি, জবাবদাহি আমাকে দিতে হবে। জি হ্যাঁ, আপনি তার কথাটা বলে মানুষের সামনে এইভাবে এই কথা আপনি বলতে যেয়েন না। চলুন, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, বন্ধু অত সোজা কথা নয়। এবার আপনাকে বলি, একটা লোক অন্যায় কাজ করে মারা গিয়েছে, রাসূল বলছেন লোকটা মরতে চলেছে। নবী হাদিস বলছেন কি, ওয়ান মুআযিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুআজ থেকে হাদিসটি বর্ণিত, নবীজি বলছেন মান কানা আখিরা কালামিহি, যেই ব্যক্তিটার শেষে, যেই ব্যক্তিটার তার জুবান দিয়ে একবারে শেষ বাক্যটা কি হবে, লা ইলাহা কি হবে, ইল্লাল্লাহ। তো নবীজি হাদিসে বলছেন দাখালাল জান্নাহ, এই ব্যক্তিটা জান্নাতে প্রবেশ করবে। আবার রাসূল আবু সাইদ খুদরি থেকে একটা হাদিস আছে, নবীজি বলছেন, শুনে রাখো, একটা লোক মরতে চলেছে, তো এই তোমরা এই তালবাংরা এলাকাবাসী দেখতে গিয়েছো, দিয়ে বলছো কি, মা কাঁদছে, তোরা পড় না গে, কালমাটা কোহা না গে, আর বাপ যেন কইতে পারে গে। শরীয়ত সেটা সাপোর্ট করেনি। শরীয়ত বলেনি যে তার মুখটাকে ধরে, তার হাতটাকে ধরে তাকে তুমি বাক্য পড়াবে, তাকে তুমি কালমা পড়াবে, এটা শরীয়ত বলেনি। আব্বা পড়ো, কালমা পড়ো, মরে যাচ্ছ, জীবন তাক আবার আপনার বাবা, আমার বাবা, আমার ছেলে, আপনার ছেলে, ভাই, আত্মীয় স্বজন অন্যায় করে যাচ্ছে, আর সেই দিন আপনি বলছেন না। নবীজি বলছেন লাক্কিনু মাতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি পড়ো, যদি আল্লাহ ক্ষমতা দেই, আল্লাহ তার জুবানকে খুলে দেই, তাহলে সে পড়ে নিতে পারবে, নচেত পারবে না। কিন্তু তোমার অধিকার নেই, শরীয়ত সেটা সাপোর্ট করেনি যে তুমি বলবে আর তুমি তাকে শিক্ষা দিবে, আব্বা পড়ো, ভাই তুমি পড়ো, এখন মরতে চলে যাও, এটা শরীয়ত সাপোর্ট করেনি। ভাই আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? বলছি বিরক্ত হচ্ছেন নাকি? চুপচাপ বসে থাকেন। হ্যাঁ, এবার আসুন, একটা লোকের কাজ কি? লোকটা মরলো, সে যেইভাবেই হোক, নবীজি বলছেন, এখন মনে করেন রাত্রি 12টার সময় ইন্তিকাল করেছে, আগামীকাল এলান হলো টালবাংরুয়ার জামে মসজিদে, মাদ্রাসার ছাত্ররা, যতজন শিক্ষক আছো, গ্রামবাসীরা আছো, অমুক লোকটার জানাজা 9টার সময় আরম্ভ হবে, তোমরা অতি তাড়াতাড়ি ছুটে আসবে, যে ঠিক সময় আমরা হাজির হচ্ছি। রাসূল বলছেন সে যেইভাবে মারা যাক, নবীজির হাদিস বলছেন, আপনাকে হাদিস দিচ্ছি গানকালো শুনুন। নবীজি বলছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা থেকে বর্ণিত, নবীজি বলছেন কালা আসরিউ বিল জানাজাতে, আল্লাহ পাক রাসূল বলছেন জানাজা তোমরা দ্রুত নিয়ে যাও। এ গ্রামের কোন একটা মা মারা গিয়েছে, কোন একটা ভাই মারা গিয়েছে, কোন একটা বাবা মারা গিয়েছে, আত্মীয় স্বজন যে মারা গিয়েছে, রাসূল বলছেন কি করো, আসরিউ বিল জানাজাতে, তোমরা জানাজাটাকে দ্রুত নিয়ে যাও। কেননা রাসূল বলছেন বা ইনতাকু সালেহাদান, যদি সেই লোকটা সৎ হয়, যদি সে লোকটা ভালো হয়, আল্লাহ পাক রাসূল বলছেন ফা খায়রু, লোকটা কল্যাণ, লোকটা ভালো, লোকটা সৎ কাজ করেছে, আল্লাহ আল্লাহ রসুলের বিধিবিধানকে মেনেছে। তো নবীজি বলছেন ফা খায়রু, তার জন্য কল্যাণ, তু কাদ্দে মুনাহা ইলাইহি, তার দিকে তাকে পৌঁছে দাও। তারপরে নবীজি বলছেন ওয়া ইনতাকু সেওয়া যালিকা ফাশাররুন, যদি লোকটা মদখোর হয়, লোকটা জুয়াখোর হয়, লোকটা বাদপার হয়, লোকটা জঘন্য কাজ করে, এক কথায় পাড়া প্রতিবেশী তার রেজাল্টটা ভালো দিচ্ছে না, এক কথায় অন্যায় কাজে জড়িয়ে থাকে, নমাজের ধার ধারে না, আপনার ডিজে বাজিয়ে নতুন বর্ষকে মানাবার জন্য তিনজন চারজন বন্ধুকে নিয়ে আনন্দ উল্লাসে মেতে থাকে, এক কথাই তার চরিত্রটা বাজে, নোংরা, আপনার চরিত্রটা চরিত্রহীন। আল্লাহ পাক রাসূল বলছেন ফাশাররুন, লোকটা অকল্যাণ। তো তোমরা কি করবে যে চারজন ছয়জন খাটলাটা ধরে আছো, আল্লাহ পাক রাসূল বলছেন তাজাউনাহু আন রিকাবিকুম, যত তোমরা তাড়াতাড়ি পারো তোমাদের কাঁধ হতে তোমাদের খাটলিটাকে যত দ্রুত পারো নামিয়ে দাও, খবরদার লাশটাকে নিয়ে দেরি করা চলবে না। রাসূলের হাদিস। তাহলে কল্যাণময় হতে গেল, ভালো হতে গেল তাড়াতাড়ি, আর মন্দ হতে গেলেও তাড়াতাড়ি। এটা রাসূলের হাদিস বলছেন, দেরি করা যাবে না। হ্যাঁ, আল্লাহ পাক রাসূল তার আগে একটা কথা বললেন। হাদিসটা কি? নবীজি বলছেন, দুনিয়ার মানুষ তোমরা কান খুলে শোনো, এলাকার কোন লোক একটা মারা গিয়েছে। নবীজি বলছেন যে নিজের ভাই মারা গিয়েছে, আর মানুষ বলে তোর ভাই মারা গিয়েছে, তার আগে তোর ভাবি দুনিয়া থেকে বিদায় হয়েছে, তাহলে তোর ভাইয়ের গোসলে তুই অংশ নে, তুই তোর ভাইয়ের গোসলে তুই অংশ নে। কাপড়টাকে চতুর্দিক থেকে ঘেরাও করে দেওয়া হলো। নিজের ভাই নিজের ভাইকে গোসল দিবে, কিন্তু এই ভাইটা তার মগজে উঠালো, আল্লাহ রে আমি আমার যখন সে ভাইটা যখন তার লাশটাকে ধৌত করার জন্য ভিতরে ঢুকেছে, মানে চতুর্দিকে কাপড় দিয়ে ঘেরাও করে দিয়েছে, তখন যেই ভাইটা জীবিত আছে তার মুখ দিয়ে উচ্চারণ হয়, আল্লাহ আমি আমার ভাইকে হাজার দিন বলেছি, ভাইরে তুই মদ ছেড়ে দে, ভাইরে তুই খবরদার অন্যায় কাজ করিস না, ভাইরে তুই নমাজ ধরে নে, রোজা তুই ধরে নে, কিন্তু আমার ভাই আমার ডাকে সাড়া দেয়নি, যতবার আমি বলেছি আমার কথাকে এড়িয়ে চলেছে। কিন্তু আল্লাহ পাক রাসূল বলছেন যে কোনো মাইয়াতকে গোসল দিল, আর ওই গোসল দেওয়ার পরে তার দোষগুলোকে গোপন করলো, তার মানে যা অন্যায় করেছে মানুষের সামনে ব্যক্ত করলো না, তার মানে তার ভাইয়ের মনের কথা, তার ভাইয়ের ভেদের কথা, অন্তরের কথা, তার মানে যা করেছে সেই ভাইটা ভালোভাবেই জানে। তো রাসূল বলছেন শুনে রাখো, যেই ব্যক্তিটা মাইয়াতের কি করলো, মানকা মান গাসালা মাইয়াতান, কোন মাইয়াতকে গোসল করারো, তারপরে আল্লাহ পাক রাসূল বলছেন ফাকাতামা আলাইহি, তার দোষগুলোকে তার অন্যায়গুলোকে ছুপিয়ে রাখলো, গোপন রাখলো, মানুষের সামনে প্রকাশ করলো না। আল্লাহ পাক রাসূল বলছেন ফাগাফার আল্লাহু লাহু আরবাঈনা মাররাতান, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে 40 বার মাগফিরাত দান করবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ না না বলুন, বুঝতে পেরেছেন? জি, এটা আপনাকে বলছি। তাহলে রাসূল বললেন তাহলে এটা এই ব্যক্তির জন্য উপকার। আমি কি বললাম আগেই যে না, ঢেকে রাখো, মানুষের কথা আলোচনা করতে হবে না। এত যে মানুষ আনন্দ উল্লাসে মেতে আছে, অন্যায় কাজ করছে, মরে যাওয়ার পরে তুমি ভালো দিক পেতে গেলে মানুষের সামনে সেটাই ব্যক্ত করবে, কিন্তু খবরদার তুমি এটা বলতে যেও না, লোকটা এই, লোকটা ওই, লোকটা এই, এটা বলতে যেও না। কেন?
নবীজি বলছেন, দুনিয়ার মানুষরে তোমরা কান খুলে শোনাও। আল্লাহ পাক রাসূল বলছেন, এমন কোন ব্যক্তির ও মাইয়াতের কোন 40 জন ব্যক্তি জানাজায় শরীক হয়েছে। রাসূল বলছেন আরবাউনা রাজুলান, এমন 40 জন ব্যক্তি ওই মাইয়াতের জানাজায় শরীক হয়েছে। আল্লাহ পাক রাসূল হাদিস বলছেন, লা ইশরিকুনা বিল্লাহি শাইআ, যারা আল্লাহর সাথে কাউকে শরীক করেনি, এক কথায় এক বলে আল্লাহকে বিশ্বাস করেছে। তুমি একজন মাবুদ আল্লাহ, তোমাকে আমি ভালোভাবেই জানি, তোমাকে বিশ্বাস করি, তোমার প্রতি ঈমান এনেছি। আল্লাহ পাক রাসূল বলছেন যে ওই যে ব্যক্তিরা এমন 40 জন ব্যক্তি ওই ব্যক্তির মাইয়াতের জানাজায় শরীক হয়েছে যারা আল্লাহর সাথে কাউকে শরীক করেনি। রাসূল বলছেন ইল্লা সাফাহামুল্লাহু ফিহে, ওই ব্যক্তিদের পক্ষ থেকে, আপনার ওই মাইয়াতের পক্ষ থেকে তাদের সুপারিশ আল্লাহ তাআলা কবুল করে নেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে কি বুঝতে পারলেন? ওই 40 জন ব্যক্তি যারা আল্লাহর সাথে কাউকে আপনার শরীক করেনি, এই 40 জন যদি ওই মাইয়াতের জন্য দোয়া করে, মাবুদ রে কোনো ভুল ত্রুটি থাকলে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, এরা 40 জন জানাজাতে দাঁড়িয়ে এক বাক্যে আল্লাহর কাছে ফারিয়ে জানাই। তো রাসূল বলছেন আল্লাহ তাআলা তাদের সুপারিশ কবুল করে নেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি বন্ধু, খুব ঠান্ডা মাথা বুঝবেন। আপনার জানাজা হলো, রাসূল বলছেন দুনিয়ার মানুষ কান খুলে শোনো, আমরা ভরি ভরি হাদিসগুলো শুনে আসি, তারপরও আমি যে পয়েন্টে যাচ্ছি আমি বুঝাবার জন্য বলছি। নবীজি বলছেন পৃথিবীর মানব তোমরা কান খুলে শোনো। ওয়ান আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনাস থেকে বর্ণিত, নবীজি বলছেন ইয়াতবাউল মাইয়াতা সালাসাতুন, মাইয়াতের পিছনে পিছনে তিনখানা বস্তু যায়। আল্লাহ পাক রাসূল বলছেন মাইয়াতের পিছনে পিছনে তিনখানা বস্তু যায়। কি কি তিনখানা যায়? আহলহু মালহু ওয়া আমালহু, এই তিনখানা বস্তু যায়। আহলে আইয়াল যায়, মানুষেরা আত্মীয় স্বজনা জানাজার জন্য মাটির জন্য যায়। ও মালহু, তোমার মাল পিছনে পিছনে যায়। ও আমালহু, তুমি অন্যায় আমল করে থাকলে, বদ আমল করে থাকলো সেটাও তোমার পিছনে পিছনে যায়। আর ভালো আমল যদি তোমার দ্বারা হয়ে থাকে তাহলে সেটাও তোমার পিছনে পিছনে যায়। তারপর রাসূল বলছেন ফায়ার জেউ ইসনানে, আবার দুইখানা বস্তু সেখান থেকে ফিরে চলে আসে, ওই দুইখানা বস্তু আর তোমার সাথে থাকে না। দুইখানা বস্তু কি? রাসূল বলছেন আহলহু ওয়া মালহু, যারা আত্মীয় স্বজন মাটি দিতে গিয়েছিল এরা সব পিছনে পিছনে আপনার গিয়েছিল, এরা ঘুরে চলে আসছে। তারপর নবীজি বলছেন তোমার মাল তোমার পিছনে পিছনে গিয়েছিল, এ মাল তোমার আপনার ঘুরে আসছে। আল্লাহ পাক রাসূল বলছেন ওয়ায়াবকা ওয়াহিদুন আমালুহু, এবং তোমার জীবনের আমল তুমি ভালো করে থাকলো সেটা, আর মন্দ করে থাকলো সেটা, এ বদ আমল ভালো আমল এটা তোমার কবরে থেকে যায়, সে আর ফিরে আসে না। রাসূলের হাদিস। জি ভাই, এবার আর একটা হাদিস বলছি। তাহলে বদ আমল ভালো আমল যা করবেন সেটা কবরে থেকে যায়। এখন আপনাকে কথা বলি, দুনিয়ার মানুষরে খুব ঠান্ডা মাথা বুঝবেন। আজকে আপনি এই জালসাতে এসেছেন, কালকে আপনি এই সুবর্ণ সুযোগটা আপনি পাবেন না। আল্লাহ এক একজনকে এক এক রকমের বলার আল্লাহ যেন কণ্ঠ দিয়েছেন, বলার আল্লাহ টেকনিক দিয়েছেন, ঢং ঢিটাং দিয়েছেন। এখন আপনাকে আমি বুঝাই, নবীজি বলছেন দুনিয়ার মানুষ তোমরা কান খুলে শোনো। আল্লাহ পাক রাসূল বলছেন ওয়া আন আবি সাঈদিন আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা উজিআতিল জানাজাতু ওয়াহতামালাহা নাসু আবির রিজালু আনাকিহিম। দুনিয়ার মানুষ আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, রাসূল বলছেন শুনে রাখো, কোন ব্যক্তি যে আপনার মারা গিয়েছে এ লোকটাকে নিয়ে যাওয়া হবে, কিন্তু লোকটা মরে যাওয়ার পরে মাইয়াত বলতে থাকে, বারবার আওয়াজ দিতে থাকে, ওরে বাবারা, ওরে মায়েরা, যারা আপনারা বসে আছেন কান খুলে শুনুন, আওয়াজটা বন্ধ করুন। ওরে আমার বাপ জানেরা আপনারা বসে আছেন, আওয়াজটা বন্ধ করুন। আল্লাহ পাক রাসূল বলছেন যে লোকটা যদি ভালো হয়, বা ইনতাকু সালেহাদান, যদি লোকটা নেককার হয়, যদি লোকটা আল্লাহওয়ালা হয়, লোকটা যদি পরহেজগার হয়, লোকটা যদি দিনদার হয়, তখন সে লোক আওয়াজ দিয়ে বলে কাদ্দেমনি কাদ্দেমনি, আমাকে নিয়ে সামনে চলো, আমাকে নিয়ে সামনে চলো, আমাকে নিয়ে সামনে চলো, তোমরা আর দেরি করো না, কেননা আমি দেখছি যে কবরে দুইটা ফারিস্তা আমার জন্য জান্নাতের লেবাস নিয়ে দাঁড়িয়ে আছে, আমার জন্য সুখবর হয়ে গিয়েছে। বন্ধুরা তোমরা আর দেরি করো না। যদি আপনার এ টালবাংরুয়াতে 9টার সময় জানাজার খবর হয়েছে, আপনার কাজে কামে 9:30 হয়ে গিয়েছে, 10টা হয়ে গিয়েছে, এ রুহু পার্শ্বে বসে চিৎকার করে, কেন তোমরা আমাকে দেরি করো, আমাকে নিয়ে তাড়াতাড়ি চলো, আমার সুখবর হয়ে গিয়েছে, আমার আর কোনো টেনশন নাই। কিন্তু নবীজি বলছেন যদি লোকটা অসৎ হয়, লোকটা যদি পাপী হয়, তাহলে এই লোকটা বলতে থাকে, বন্ধুরা আইনা তাজহাবুনা বিহা, তোমরা কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ?
খবরদার আমাকে কবরে নিয়ে যেও না। তোমরা 10টার সময় কেন ঘোষণা করলে, 10টার সময় আমাকে মাটি দেওয়ার কেন সিদ্ধান্ত নিলে, কেন বৈকাল 4টা করলে না, কেন তোমরা 5টা করলে না, কেন আজকে আমাকে রেখে দিলে না, কেন আমাকে আজকে ওপরে আমাকে রেখে দিলে না? ওরে বন্ধুরা শুনে রাখো, আল্লাহ পাক রাসূল বলছেন এত জোরে চিৎকার করে, এত জোরে চিৎকার করে, দেখছি আমি ওই পাপিষ্টি বান্দা বলতে থাকে যে কবরে দুইটা আল্লাহর ফেরেশতা জাহান্নামের পোশাক নিয়ে দাঁড়িয়ে আছে, আমার জন্য ভালো খবর নয় রে, তোমরা আমাকে এইভাবে নিয়ে যাও না। তোমরা যত তোমরা আমাকে লেট রাখবে, যতটাই তোমরা দেরি করবে, আমার পক্ষে সব চাইতে ভালো, তোমরা অবশ্যই আমাকে এইভাবে তাড়াতাড়ি নিয়ে যেও না। রাসূল বলছেন শুনে রাখো, ওই মাইয়াত পাপিষ্টি মাইয়াত এত জোরে চিৎকার করে, এত জোরে চেঁচামেচি করে, এত জোরে কান্নাকাটি করে, এত জোরে আওয়াজ করে। আপনার রাসূল বলছেন যে পশু পাখি গাধা যত আছে ওই পশুরা জীবজন্তুরা সব শুনতে পায়। রাসূল বলছেন শুনে রাখো, এই যেই আওয়াজটা পশু পাখি শুনতে পেয়েছে, এই পাপিষ্টি বান্দার আওয়াজটা।